রীতিনীতি মেনে প্রতিবারের ন্যায় এবারেও গঙ্গারামপুরের শিববাড়ি বিরুপাক্ষ বানেশ্বর ধামে অনুষ্ঠিত হল মহাশিবরাত্রি অনুষ্ঠান। বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে শিববাড়ি শিব মন্দির জল ঢালতে ভিড় জমায় প্রচুর ভক্ত। পাশাপাশি এলাকায় বসে বিশাল মেলা। শিববাড়ির পাশাপাশি গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকায় অবস্থিত শিব মন্দিরগুলিতে জল ঢালতে ভিড় জমায় ভক্তরা। প্রসঙ্গত, প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই দিনটি ভগবান শিবের ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পুরাণ অনুসারে এই দিনে ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল, তাই এই দিনটি তাদের মিলনের প্রতীক হিসেবে পালিত হয়। প্রতি বছর শিবরাত্রিতে ভক্তরা শিবের মাথায় জল ঢালেন পুণ্য লাভের আশায়। সেই মতো আজ বুধবার মহাশিবরাত্রির দিনে গঙ্গারামপুরের শিববাড়ি এলাকায় অবস্থিত 5000 বছরের পুরনো শিব মন্দিরে ভিড় জমায় ভক্তরা। শিবরাত্রি উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা। এ বিষয়ে মন্দির কমিটির সম্পাদক তন্ময় চক্রবর্তী জানান,
মানে আজকেই শিব চতুর্দশীতে মহাশিবরাত্রির যে অনুষ্ঠানের জন্য আমাদের এবার আজকে গোটা রাত হিসাবে ধরেই আমাদের পূজা অর্চনা চলবে এবং নিশি জাগরণ, তার সাথে আগামীকাল 8:30টার পর পর্যন্ত আমাদের শিবরাত্রির যেহেতু ব্রত চলবে, তারপরে আবার আমাদের পারণ টারণের কাজ চলবে। তো আজকে মোটামুটি গোটা রাত পর্যন্তই আমাদের কাজ চলবে আর কি। পূজা অর্চনা, যাগযজ্ঞ, উপাসনা সমস্ত কিছু চলবে। আমাদের এখানে তো মানে প্রচুর ভক্তর সমাগম ঘটে, এরকম অ্যাকচুয়ালি কোনো পরিসংখ্যান বলা যাবে না, তবে বেশ ভালোই রকমের জনসমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
পুণ্যার্থীদের জন্য কি কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা করা
হ্যাঁ, পুণ্যার্থীদের জন্য সুন্দরভাবে এখানটায় যাতে তারা আসতে পারে তাদের জন্য সুন্দর পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই নয়, তার সাথে এখানটায় তাদের জন্য প্রসাদ বিতরণের সাথে বিভিন্ন ধরনের সব ধরনের তাদের ফেসিলিটি সব রকমের ব্যবস্থা করা হচ্ছে আর কি।
ঠিক, দাদা, আপনার নামটা একটু।
আমার নাম তন্ময় চক্রবর্তী, বিরূপাক্ষ বানেশ্বর ধামের সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।